আসসালামু আলাইকুম। আমি এখন একটা ভুট্টার প্লটে যাচ্ছি। ভুট্টাগুলো অনেক লম্বা দেখতে পাচ্ছেন গাছগুলো, এবং প্রতিটা গাছে ভুট্টা ধরে আছে। কোনো কোনো গাছে দুইটা করে ভুট্টা আছে, কোনো কোনোটায় তিনটা করে দেখা যাচ্ছে। বেশ ভালো একটা জাত। কৃষি গবেষণার ভিতরে গম গবেষণার আওতায় এই ভুট্টা চাষ হয়। বাড়ি হাইব্রিড মেজ 2, আবির মেজ 9 এবং আরও কতগুলো জাত আছে এখানে, মিশ্রণ অনেকগুলো জাতের। এটা 9 নম্বর জাত, এটা 13 নম্বর জাত লাইন। মানে বিভিন্ন লাইনের ফলন পরীক্ষা করা হচ্ছে। আমি এটা ছোট অবস্থায় দেখিয়েছিলাম গাছগুলো, এখন গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে, প্রায় 6-7 ফুট, 7 থেকে 8 ফুট লম্বা হয়ে গেছে প্রায়। এটা জাতটা একটু লম্বা জাত, কিছু আছে খাটো জাত, আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে লম্বা এবং এক সাইডে আবার খাটো জাত। এই জাতগুলি বিভিন্ন সময় <clears throat> পরীক্ষা করা হয় কোনটার মধ্যে কতগুলো কব আসে। এটার মধ্যে দেখতেছেন তিনটা এসে পড়েছে, কোনো কোনো দুইটা আছে, কোনো কোনোটা একটা আছে। চমৎকার প্লট এবং ফলনও বেশ চমৎকার। বাড়ি হাইব্রিড মেজ 17, এটা বাড়ি হাইব্রিড মেজ 1, বাড়ি হাইব্রিড মেজ 2, অনেক লম্বা জাত। কব আছে দুইটা করে আছে, এখন পর্যন্ত দুইটা করে দেখা যাচ্ছে। BMS 349 একটা লাইন, এটা একটা, এটাও দুইটা করে দেখা যাচ্ছে কব। বেশিরভাগ ক্ষেত্রে দুইটা করে দেখা যাচ্ছে, কোনো কোনোটায় আবার একটা করে আছে, যেমন এটা একটা করে আছে। এটা 347 লাইন, BMS 347, এর মধ্যে আবার একটা করে কব দেখা যাচ্ছে। এটা BMS 104 line, এটাও একটা করে ভুট্টা দেখা যাচ্ছে।
এর মধ্যে আবার কোনো কোনো গাছে দুইটা, কোনো কোনো গাছে একটা। এটা হলো BMS 326 line. এর মধ্যে দুইটা করে আছে দেখা যাচ্ছে, কিন্তু গাছগুলো অনেক লম্বা এবং অনেক পুষ্ট মোটা। DKC 9217 check variety হিসাবে আছে। এটার মধ্যে দুইটা করে কব দেখা যাচ্ছে প্রতি গাছে। এখনও এই সাইডে তিনটা কব আমরা দেখি নেই, সবই দুটো করে কব বা ভুট্টা আছে। এখানেও দুইটা করে দেখা যাচ্ছে। 3355 number line, check 3। এটার ভিতরে দুইটা করে লাইন, কিন্তু জাতটা খাটো এবং মোটা পুষ্ট। WMRI hybrid baby corn, যেটার নাম হলো বেবি কর্ন। এটা পপকর্ন, আমরা যেটা ভুট্টা খাই। দুটো করে আছে প্রতিটা গাছে দেখা যাচ্ছে, কোনো কোনো গাছে একটা করে আছে। বাড়ি সুইট কর্ন 1, আমাদের বাড়ির মিষ্টি ভুট্টা 1 লাইন। এটা গাছ ছোট, পুষ্ট আছে, মোটা আছে এবং দুইটা করে দেখা যাচ্ছে লাইনে ভুট্টা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকেন, সবার আল্লাহ মঙ্গল দান করুক, আমিন।